এই আকাশের দিকে তাকাও, এই আকাশের বিশালতা কতটা, যেদিকে তাকাবে শুধু বিস্তৃতি আর বিস্তৃতি, অসীম আকাশ। এই আকাশের দিকে তাকালে তুমি একটা জিনিস মনে করো, তোমার ভিতরেও এরকম একটা আকাশ আছে, সেটা হচ্ছে স্বপ্ন। তোমার স্বপ্নের বিস্তৃতি কতটা তুমি হয়তো নিজেই জানো না। তুমি যত বড় স্বপ্ন দেখো তুমি দেখতে পারো, আবার তুমি যেখানে আছো সেখান থেকে সেই স্বপ্নের বিস্তৃতির মতো তুমি তত দূর যেতে পারো। তুমি এই আকাশকে দেখে শেখো এবং তোমার স্বপ্নকে এরকম বিস্তৃতি করো। তোমার বিস্তৃত স্বপ্ন তোমাকে সেই স্বপ্নের সীমানায় নিয়ে যাবে, তুমি যদি চাও। অতএব আমাদের স্বপ্নকে এমন বিস্তৃতি করতে হবে যাতে গোটা পৃথিবী দেখে অবাক হয়ে যাবে। হ্যাঁ, তুমি পারো, তুমি স্বপ্ন দেখো।